আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে এই মতো একটা ফোন আসছে, ফোনটার মডেল হচ্ছে Samsung S23 ultra। তো এই ফোনটা একটা জায়গায় দেখানো হয়, এটার প্রবলেম হচ্ছে ফোনটা ওপেন হয় না। তো উনি কাজ তেমন একটা করেন নাই, তো ওনার কাছে ফ্ল্যাগশিপ ফোনগুলো হয় না বিধে উনি আমাদের কাছে সাজেস্ট করেন। তো আমাদের কাছে নিয়ে আসেন কাস্টমার ভাইয়াটা। তো আমরা এটা ফার্স্টে বুটিং ইয়াটা দেখবো, চার্জিং ভোল্টেজটা দেখবো যে কী অবস্থা। 2 নাম্বারটা কোনো ভোল্টেজ নেই, কোনো ভোল্টেজ এম্পিয়ার কোনো কিছু নেই। তো আমরা এটার বুটিংটা দেখবো, হচ্ছে অটো বুটিং এটা। তো আমরা দেখবো যে মাদারবোর্ডে কোনো কাজ করা হয়েছে কিনা। তো এই অটো বুটিংটা আসলে অনেকে যারা আছে অনেকে করতে পারে, অনেকে করতে পারে না, কারণ এটা হচ্ছে ডুয়েল লেয়ার মাদারবোর্ড, কারণ অনেকটা ভিতরে শর্ট হয়ে যায়, যে কারণে ওনারা করতে পারেন না। তো এই মাদারবোর্ডটা কাজ করেন নাই, উনি আমাদের কাছে পাঠিয়ে দেন। তো আমরা এটা কাজ করে সাকসেস করবো, আমাদের সঙ্গেই থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা শেষ। তো আমরা এখন এটাকে চেক করব। তো প্রথমত আমরা দেখবো এটার বুটিংটা ঠিক আছে কিনা। যেমনটা আমরা প্রথমত দেখেছিলাম যে এটা অটো বুটিং ছিল। তো আমরা এখন এটাকে সেট আপ করবো। এটা আমরা ফুল সেট আপ করবো, সেট আপ করে চেক দিব সব ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কমপ্লিট। আপনারা যারা ফ্ল্যাগশিপ ফোন ইউজ করেন, যারা যে কোনো ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ ফোন যারা ইউজ করেন, তারা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।